আসসালামু আলাইকুম। ইজি রান্নাঘরের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা নিয়ে এসেছি একটি নতুন রেসিপি, মটর পনির বাটার মশলা। তো সর্বপ্রথমে আমরা পনিরগুলোকে কেটে নিব। আপনারা এভাবে স্লাইস করে নিতে পারেন, যেন খুব বেশি পাতলাও না হয় আবার খুব বেশি মোটাও না হয়। এটা আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী আপনারা করে নেবেন। ডায়েটিশিয়ানরা কিন্তু জানাচ্ছেন পনিরে কিন্তু প্রচুর পরিমাণে প্রোটিন রয়েছে। কেটে নিলাম আমরা পনির। তো এখন আমরা কেটে নেব ক্যাপসিকাম। ক্যাপসিকামটা আপনারা যদি ব্যবহার করতে চান করতে পারেন, এটা যেহেতু আমার বাসায় ছিল আমি ব্যবহার করছি। আর এটা এসেনশিয়াল না, আপনারা না চাইলে দরকার নেই। আর সাইজটা আমি আসলে একটু ছোট ছোট করে কেটে নিচ্ছি। এটার সাইজটা আপনারা আপনাদের সুবিধা মতো কেটে নিতে পারেন। তো এরপরে আমি নিয়ে নেব টমেটো। টমেটোটা আমার লাগবে এই রেসিপিটা করতে। তো টমেটোগুলোকে আমি একটু স্লাইস করে নেব। এটাকে আমি আমার মতো করে করে নিলাম, আপনারা এভাবেই করবেন। যেহেতু এটার পেস্ট বানাবো তো একটু ছোট ছোট করলে সুবিধা হয়। পেঁয়াজ আমরা কেটে নিচ্ছি। পেঁয়াজটাকে একটু ছোট করে কাটতে হবে, একদম কুচি কুচি করতে হবে, এটা ভালো হবে রান্নার জন্য। তো আমরা পেঁয়াজটা কেটে নিচ্ছি। কুচানো হয়ে গেল আমাদের পেঁয়াজ। এখন আমরা কাঁচামরিচ কুচিয়ে নেব। কাঁচামরিচটা আমাদের দরকার হবে। ঝালটা আসলে নির্ভর করে যে যতটুকু খান সেই অনুযায়ী নিয়ে নেবেন। তো চুলায় আমরা প্যান বসিয়ে দিলাম। আমরা ক্যাপসিকামগুলোকে একটু ভেজে নেব। ক্যাপসিকামটা ফ্লেভার থাকে, অনেকের ভালো লাগে অনেকের ভালো লাগে না। তো যখন আপনি একটু ভেজে নেবেন তাহলে এটার আর এক্সট্রা যে একটা ফ্লেভার থাকে সেই ফ্লেভারটা থাকবে না। তো আমাদের ভাজা হয়ে গেছে। এখন আমরা এই রান্নাটা করতে মূলত গোটা জিরার দরকার হয়। তো আমরা হচ্ছে গোটা জিরা দিব না, আমরা এই জিরাটাকে পেস্ট করে নিব। তো এই জন্য আমি কড়াইতে দিয়ে দিলাম গোটা জিরা। এর সাথে আমি দিয়ে দেব কাজু বাদাম। এই রান্নাটা করতে আমার কাজু বাদাম দরকার হবে। আমি যে পেস্টটা বানাবো, টমেটো, কাজু বাদাম এবং জিরা, এই তিনটার মিশ্রণে একটা পেস্ট হবে। তো ভালোভাবে রোস্ট করে নিচ্ছি। দিয়ে দেব আমি টমেটো কুচি।
আপনারা হয়তো অনেকেই জানেন, সুগার নিয়ন্ত্রণে কিন্তু পনির অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর হজম ক্ষমতা বৃদ্ধিতে, আমাদের হজম ক্ষমতা বৃদ্ধিতে পনিরের ভূমিকা কিন্তু অপরিসীম। আমরা চুলায় দিয়ে দিচ্ছি বাটার। বাটারের সাথে আমরা একটু সাদা তেল অ্যাড করব। কেউ চাইলে পুরোটা বাটার দিয়েই করতে পারেন, তো আমরা একটু অ্যাড করে নিচ্ছি সাদা তেল। এখন আমরা দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজগুলোকে। পেঁয়াজগুলো যখন ভাজবো আমরা খেয়াল রাখবো যেন এটা একটু ব্রাউন কালার আসে। ব্রাউন কালার আসলে ভালো। একটু সময় করে ভাজতে হবে। এই মিশ্রণের মধ্যে দিয়ে দেব আমরা আদা বাটা, রসুন বাটা। এটা আমরা ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি। এখন আমরা দিয়ে দিচ্ছি কুচানো কাঁচামরিচ। এটাকেও খুব ভালোভাবে কষিয়ে নিব। এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, সাথে দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো। ভালোভাবে নেড়ে নিচ্ছি। যখন মশলাটা থেকে একটু তেল ছেড়ে আসছে তখন আমরা দিয়ে দিলাম মটর এবং ভেজে রাখা ক্যাপসিকাম, এই দুটোকে অ্যাড করে নিলাম। মটর আর ক্যাপসিকামটাকে এই মশলার সাথে অনেক ভালোভাবে ভেজে নিতে হবে। আর একটু নেড়ে দেখব যে এটা প্রায় হাফ সিদ্ধ হয়ে গেছে মটরটা। এরপরে আমরা এর সাথে অ্যাড করব আমরা যে পেস্টটা করেছিলাম, জিরা, কাজু বাদাম এবং টমেটোর পেস্টটাকে আমরা এর সাথে অ্যাড করব। আমি আসলে কাজু বাদামের পরিমাণটা একটু বেশি নিয়েছিলাম, বাদামটা আমার কাছে ভালো লাগে। তো আপনারা এক্ষেত্রে বাদামটা একটু কম পরিমাণ নিতে পারেন বাদাম। ভালোভাবে নেড়ে দিচ্ছি। এরপরে আমরা এর মধ্যে অ্যাড করে দিব যে মশলাটা একদম কষানো হয়েছে, এর মধ্যে আমরা অ্যাড করব পানি। আমি ব্লেন্ডারটা ধুয়েই পানিটা দিয়ে দিয়েছি। আসলে এক্সট্রা করে এই যে ব্লেন্ডার ধোয়া পানিটা আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। পানিটা অল্প দিতে হবে। এখানে আমার এক কাপ পরিমাণ পানি ছিল। এরপরে আমরা এটাকে ঢেকে দেব।
মোটামুটি দশ মিনিটের মতো জাল দেওয়ার পরে আমাদের দেখুন কালারটা অসাধারণ একটা কালার এসেছে। এর মধ্যে আমরা এখন পনিরটাকে অ্যাড করে নিব। আমরা অ্যাড করে দিচ্ছি পনির। আসলে যারা আমিষ খান না তারা কিন্তু আমিষের বিকল্প হিসাবে পনির খান। পনিরের অনেক আইটেম পাবেন আপনারা, দেখবেন যে পনিরের অনেক আইটেম হয়। তো যারা নিরামিষ খান ওনারা পনিরের আইটেমগুলো মোটামুটি ভালোই খান। আমরা দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। হয়ে গেছে আমাদের মটর পনির বাটার মশলা। এখন আমরা এটাকে একটা সার্ভ করে নিব। পনির থেকে ফোলেট, যা ভ্রূণের বিকাশে সাহায্য করে। ফোলেট এক ধরনের বি কমপ্লেক্স ভিটামিন, রক্তের লোহিত কণিকা উৎপাদনে সহায়তা করে। এটা মূলত গর্ভবতী মায়েদের জন্য খুবই উপকারী। ওনারা এটা খেলে শরীরের জন্য অনেক উপকার পাবে। ধন্যবাদ জানাচ্ছি সকলকে আমাদের চ্যানেলে এসে ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা এরকম রেসিপি আরও দিতে পারি। ধন্যবাদ সকলকে।